Friends, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন স্বাগত জানিয়ে চলে এলাম আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো কুমড়োর চপ। তো কুমড়োর চপ তোমরা যদি এইভাবে বানাও কিন্তু মানে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এমনি তোমরা এটা খালি মুখেও খেতে পারো বা এমনি ভাতের সঙ্গেও খেতে পারো গরম গরম। তো তার জন্য দেখো আমি এখানে কুমড়ো কেটে নিয়েছি। তো একটু পাতলা করে কুমড়োটা কেটেছি আর একটু লম্বা লম্বাভাবে কেটেছি। তো এ দেখো এখানে একটা আমি বেলা নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব বেসন এক বাটি। তো বেসনের মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ কর্ন পাউডার। তো কর্ন পাউডারটা দিলে কি হয়, এটা একটু মুচমুচে হয়। তো 3 চামচ দিয়ে দিলাম কর্ন পাউডার। তো এরপরে দিয়ে দেবো এতে হাফ চামচ আদা রসুনের পেস্ট, সামান্য একটু কালো জিরে, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চিমটি খাবার সোডা, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো দিয়ে এবারে এই ব্যাটারটাকে ভালো করে কিন্তু মাখাতে হবে, মানে বেসনটা ভালো করে মাখাতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মাখাবো। আর তোমরা কিন্তু কুমড়োর চপটা খুব সহজে এবং তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে এইভাবে। তো ব্যাটারটা আমি একটু মোটা মোটা করেই বানাবো। আর এই মানে চপের যে ব্যাটার একটু মোটাই হয়। তো আবারও একটু জল অ্যাড করলাম। তো ফ্রেন্ডস দেখো আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। আর এইভাবে একটু মোটা মোটা হবে ব্যাটারটা। তো এবারে আমি এর মধ্যে কাটা কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এখানে দেখো আমি কড়াইতে তেল নিয়েছি, তেলটা কিন্তু ভালো করে গরমও করে নিয়েছি। তো এবারে আমি এগুলো তুলে কড়ার মধ্যে দেব। তো এবারে এটাকে একটু আমি উল্টে দিচ্ছি। তো দেখো আমি আরও একটা কিন্তু সাইডে দিয়েছি, তো ওটা মানে সাইডে দিয়েও এটা কিন্তু ভাজছি, তো উল্টেও দিয়েছি। আর এটা দেখো হয়ে গেছে, এটা আমি আগে দিয়েছিলাম, তো এটা আমার ভাজা হয়ে গেছে। তো এটা আমি আগে তুলে নেব, আর এটা আরও একটু ভাজতে হবে। তো দেখো ফ্রেন্ডস কত সুন্দরভাবে মানে একটু হালকা লাল লালও হয়ে এসছে। তো এবার এটা আমি তুলে নিচ্ছি। আর দেখতেও দেখো খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি কুমড়োর চপ বানিয়ে ফেলতে পারবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, তো এবার এগুলো তুলে নেব।
তো ফ্রেন্ডস দেখো আমার চপগুলো ভাজা হয়ে গেছে আর খুব মুচমুচেও হয়েছে গরম গরম। তো গরম গরম কিন্তু খেতে ভালো লাগে। তো তোমরা একবার এইরকম ট্রাই করো, তো খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হলো। আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের মতন শেষ করছি, চলে আসবো আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।